আসসালামু আলাইকুম দর্শক, এই যে আমার পাশে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, এই ভাই কিন্তু হুবহু হাফিজুর রহমানের কণ্ঠে ওয়াজ করতে পারেন। তো আজকে কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। ভাই, আমাদের কাছে একটু হাফিজুর রহমানের কণ্ঠে ওয়াজ শোনাবেন?
অবশ্যই, অবশ্যই।
আমাদের ফেসবুকে তো অনেক দর্শকই আছে, তো আপনার হাফিজুর রহমানের কণ্ঠে ওয়াজ শোনার জন্য সবাই অপেক্ষা করতেছে। তাহলে আপনি শুরু করেন।
অবশ্যই। এরে নবীর উম্মতের দল, কয়দিন আর বাহাদুরি করবি? তওবা করিয়া নেও। তোমার আমার মতন কত যুবক তাকাইয়া দেখ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রে ভাই। সে যদি নামাজ পড়তে পারে রে ভাই, তুমি আমি কেন পারবো না? আল্লাহর কাছে তওবা করিয়া নাও। আর বলো, হে মালিক, তুমি আমারে মৃত্যুর সময় কলমা নসিব করাইয়া দুনিয়া থেকে নিও।
দর্শক, আপনারা কিন্তু শুনলেন এই রিয়াজ ভাইয়ের হাফিজুর রহমানের কণ্ঠে ওয়াজ। তো আপনাদের কাছে তার এই কণ্ঠে ওয়াজ শুনে কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন।